অভিযোগ রয়েছে যে ই-স-ক-ন ধর্মীয় কার্যক্রমের আড়ালে রাজনৈতিক স্বার্থে কাজ করে এবং এটি উগ্র হিন্দুত্ববাদী সংগঠন। কিছু বিক্ষোভকারী এটিকে ভারতীয় প্রেসক্রিপশন বাস্তবায়নের মাধ্যমে সমাজে বিভাজন সৃষ্টির চেষ্টা বলে মনে করে। বিশ্বের অনেক দেশে ই-স-ক-ন নিষিদ্ধ হলেও বাংলাদেশের কার্যক্রম চলছে। ই-স-ক-ন নিয়ে ইতিপূর্বে যথেষ্ট বিতর্ক রয়েছে। ই-স-ক-ন মূলত উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের একটি বাস্তব রূপ। মূল উদ্দেশ্যই হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানো। ইসকনের বিরুদ্ধে পূর্বে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টির অভিযোগ উঠেছে। দুই হাজার ষোলো সালে সিলেটে মসজিদ ও মন্দির সংঘর্ষের ঘটনা তার অন্যতম। কিছু সংবাদ মাধ্যমে অভিযোগ করা হয়েছে যে ই-স-ক-ন সনাতন হিন্দুদের মন্দির দখল করেছে এবং তাদের উপর হামলা চালিয়েছে। এছাড়া ই-স-ক-ন সদস্যদের বিরুদ্ধে ধর্ষণ, হত্যা ও দেশবিরোধী কার্যকলাপের অভিযোগ রয়েছে। ই-স-ক-ন কি আসলে একটি ধর্মীয় সংগঠন নাকি দেশবিরোধী চক্রান্তে লিপ্ত নাকি কট্টর হিন্দুত্ববাদী সংগঠন? ইসকনের এই বিষয় নিয়ে আমরা সম্পূর্ণ আজকের ভিডিওতে জানব। সাম্প্রতিক একটি ঘটনায় গাজীপুরের টঙ্গীর বিটিসিএল টিএনডি কলোনি জামে মসজিদের খতিব ও পেশিমাম মোহাম্মদ মহিবুল্লাহ মিয়াজিকে নিখোঁজ হওয়ার একদিন পর পঞ্চগড় থেকে উদ্ধার করা হয়েছে। তাকে শিকল দিয়ে একটি কলা গাছের সঙ্গে বাঁধা অবস্থায় পাওয়া গিয়েছে। উদ্ধারের পর তিনি জানিয়েছেন তাকে মারধর করা হয়েছে এবং যারা ধরে এনেছিল তাদের বাংলাদেশি নাগরিক মনেই হয়নি, তারা প্রমিত বাংলায় কথা বলছিল। এই ঘটনায় ইসকনের সম্পৃক্ততার অভিযোগ তুলে দেশের বিভিন্ন স্থানে, যেমন ঢাকা কলেজ ও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল হয়েছে এবং ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানানো হয়েছে। বিক্ষোভকারীরা ইসকনকে জঙ্গি সংগঠন, স্বৈরাচারের সঙ্গী এবং দিল্লির দোসর আখ্যা দিয়ে এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। ই-স-ক-ন বা International Society for Krishna Consciousness, যা একটি আন্তর্জাতিক হিন্দু ধর্মীয় সমাজসেবা সংস্থা, যা উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্ক সিটিতে প্রতিষ্ঠিত হয়। এর মূল লক্ষ্য বিশ্বব্যাপী শ্রীকৃষ্ণ চেতনা প্রচার করা। এর প্রধান কার্যালয় ভারতের পশ্চিমবঙ্গের মায়াপুরে অবস্থিত। বাংলাদেশে ই-স-ক-ন মূলত বিভিন্ন ধর্মীয় মন্দির এবং ধর্মীয় উপাসনালয়গুলোতে দায়িত্ব নিয়ে থাকে। ই-স-ক-ন নিয়ে ইতিপূর্বে যথেষ্ট বিতর্ক রয়েছে। ই-স-ক-ন মূলত উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের একটি বাস্তব রূপ। মূল উদ্দেশ্যই হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানো। ইসকনের বিরুদ্ধে পূর্বে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টির অভিযোগ উঠেছে। দুই হাজার ষোলো সালে সিলেটে মসজিদ ও মন্দির সংঘর্ষের ঘটনা তার অন্যতম। কিছু সংবাদ মাধ্যমে অভিযোগ করা হয়েছে যে ই-স-ক-ন সনাতন হিন্দুদের মন্দির দখল করেছে এবং তাদের উপর হামলা চালিয়েছে। এছাড়া ই-স-ক-ন সদস্যদের বিরুদ্ধে ধর্ষণ, হত্যা ও দেশবিরোধী কার্যকলাপের অভিযোগ রয়েছে। অভিযোগ রয়েছে যে ই-স-ক-ন ধর্মীয় কার্যক্রমের আড়ালে রাজনৈতিক স্বার্থে কাজ করে এবং এটি উগ্র হিন্দুত্ববাদী সংগঠন। কিছু বিক্ষোভকারী এটিকে ভারতীয় প্রেসক্রিপশন বাস্তবায়নের মাধ্যমে সমাজে বিভাজন সৃষ্টির চেষ্টা বলে মনে করে। বিশ্বের অনেক দেশে ই-স-ক-ন নিষিদ্ধ হলেও বাংলাদেশের কার্যক্রম চলছে। হাইকোর্ট এ বিষয়ে সরকারের কঠোর অবস্থান থাকার কথা থাকলেও ই-স-ক-ন নিষিদ্ধের বিষয়ে সরকারকে সিদ্ধান্ত নিতে বলেছেন। ই-স-ক-ন কি বাংলাদেশ প্রেমী নাকি বাংলাদেশ বিরোধী নাকি ভারতপাক্ষিক কোনো সংগঠন? এই প্রশ্নের উত্তর বিভিন্ন তথ্য ও দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা যেতে পারে। ইসকনের প্রধান কার্যালয় ভারতে এবং এর প্রতিষ্ঠাতা ভারতীয়। অভিযোগ রয়েছে যে এটি ভারতীয় প্রেসক্রিপশন বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে প্রভাব বিস্তার করতে চায়। বিক্ষোভকারীরা এটিকে নরেন্দ্র মোদীর দোসর বা দিল্লির দোসর হিসেবে আখ্যায়িত করে, যার সংগঠনের ভারত কেন্দ্রিক রাজনৈতিক যোগসাযোগের ধারণাকে তুলে ধরে। টঙ্গীর খতিব অপহরণের ঘটনা পূর্বে সাম্প্রদায়িক সংঘাতের অভিযোগ, উগ্র বাদের প্রচারের অভিযোগ এবং দেশবিরোধী ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ এই ধারণাকে শক্তিশালী করে। বিক্ষোভকারীরা এটিকে জঙ্গি সংগঠন আখ্যা দিয়ে বাংলাদেশে নিষিদ্ধের দাবি তুলেছেন এবং এটি বাংলাদেশের মুসলিম এবং সনাতন হিন্দু উভয় সম্প্রদায়ের মধ্যেই বিভেদ সৃষ্টি করে বলে অভিযোগ রয়েছে। ইসকনের কোনো আনুষ্ঠানিক বক্তব্য বা কার্যক্রমের মাধ্যমে এটিকে বাংলাদেশ প্রেমী হিসেবে সরাসরি দাবি করার মতো কোনো তথ্য শক্তিশালী নেই, বরং এর বিরুদ্ধে যে সকল অভিযোগ উত্থাপিত হয়েছে তাই ধারণার বিপরীত। অর্থাৎ Iskon সম্পূর্ণরূপেই বাংলাদেশ বিরোধী এবং যারা ইসকনকে সমর্থন করে তারা পুরোপুরি কট্টর হিন্দুত্ববাদকে ধারণা করে, যা কঠোর হিন্দুত্ববাদী মোদী সরকারের ধারণার একাংশ।